পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে সাথী আক্তার একজন কমেন্ট করেছে ৭৯ পৃষ্ঠার এই সমাধানগুলো জানার জন্য। আসলে এই অঙ্কগুলো কীভাবে করতে হবে আমি তার কমেন্টে বুঝিয়েছি যে কিভাবে করতে হবে সেই পদ্ধতিটাই জানতে চাচ্ছি। আমি সবচেয়ে সহজ নিয়মে তুলে ধরবো। এখানে যে বিষয়টা আছে সেটা তো ভেঙে অবশ্যই বলবো, এবং এই পৃষ্ঠার যে সমস্যাগুলো মনে হয় তোমাদের বা মনে হবে আমি জানি, সেগুলি আমি সহজভাবে সলিউশন করার চেষ্টা করছি। সাথী আক্তারের জন্য তোমরা সবাই আজকের এই ক্লাসটি দেখে নিতে পারছো। কমেন্ট করবে, একজন কমেন্ট করলে আমি তার কমেন্টের উপর ভিত্তি করে ক্লাস নেওয়ার চেষ্টা করি যদি সময় হয়ে থাকে। ওকে, ঠিক আছে। আশা করছি সাথী আক্তার তুমি দেখছো এবং দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে স্যার ভিডিওটি পেয়েছি। ওকে, না দেখলাম তুমি ভাইয়া বলেছ সাথী আক্তার, তুমি ছোট না বড় আমি জানি না, তোমার পরিচয়টা দেওয়া নেই, আমি তো তুমি করেই বললাম। আচ্ছা, অঙ্কটা হচ্ছে প্রথমে লেখা দেখতে পাচ্ছ যে 1 মিটার তারের ওজন 400 গ্রাম, একটি তারের দৈর্ঘ্য 2.4 মিটার হলে সম্পূর্ণ তারের ওজন কত? এটা একেবারে সহজ পদ্ধতি আছে, কিন্তু এই বইয়ে যেভাবে দেওয়া আছে তা মাথা খারাপ করার, মানে কোনো স্টুডেন্টের পক্ষে একা একা বোঝা তো সম্ভব নয় কই। যেমন তোমরা অটোমেটিকভাবে স্ক্রিনে লক্ষ্যই করছো যে মিনার ধারণা কিভাবে করেছে আর রেজার একটি ধারণা আছে। মিনার ধারণা তা মোটামুটিভাবে মনে রাখার মতো, তো তার চেয়েও এই মিনা রেজা বাদ দিয়ে যেভাবে সহজ করে করা যায় সেই পদ্ধতি কিন্তু আমি আজকে অবলম্বন করব। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ যে মিনার ধারণা অনুযায়ী 2.4 মিটার তারের ওজন 24 মিটার, তারের ওজনের 1/10 অংশ, সুতরাং 400 গুণ 2.4। এখানে কি করে হলো এটা আমি শুধু একটু বুঝিয়ে দিই। এই যে লক্ষ্য করছে এখানে, তারপর আমার নিয়মে আমি করে দেব সবচেয়ে সহজ এবং টেকনিকে। আশা করছি মনোযোগী হয়েছে তোমরা সবাই। এখানে লেখা আছে 400 গুণ 2.4, সুতরাং দিয়ে যেখান থেকে শুরু করা আছে। আচ্ছা, সমান লেখা আছে 400 গুণ 24 ভাগ আবার 10, তাই না? বিষয়টা হচ্ছে এখানে 10 কোথা থেকে আসলো বা 10 দ্বারা এটা কেন ভাগ হলো? বিষয়টা এই যে দশমিক আছে না, আমি যদি একটু ভেঙে বুঝিয়ে দিই তাহলে এই লাইনটা বোঝো, তাহলে আরও স্পষ্ট হবে। মনে করো এটা আছে, তো এই দশমিককে উঠানোর জন্য দশমিকের পরে কি আছে, দশমিকের কারণে 1, আর এই দশমিকের পরে একটা অঙ্ক, তাই একটা শূন্য, তাহলে 10 দ্বারা এটাকে ভাগ হচ্ছে না, বিষয়টা এরকম না। এই যে তুমি মনে করো পুরোটার উপরেই এটার এটা গুণ আছে, এখন এইটা একটা গুণ দিয়ে কি হবে, এই দশমিক উঠানোর জন্য তুমি 10 দ্বারা ভাগ করছো, তাই না? এখানে এই বিষয়টাই বোঝানো আছে। তো আমরা এই পদ্ধতিও করব না, ঠিক আছে? মিনা এবং রেজার ধারণা অনুযায়ী কোনো কিছুই করব না। অঙ্কটা তো আর এইভাবে আসবে না, অঙ্ক যে লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ যে 1 মিটার তারের ওজন 400 গ্রাম, একটি তারের দৈর্ঘ্য 2.4 মিটার হলে সম্পূর্ণ তারের ওজন কত? তোমরা করবে এইভাবে যে 1 মিটার তারের ওজন 400 গ্রাম, অতএব 2.4 মিটার তারের ওজন ভগ্নাংশ, এটা তো দশমিক ভগ্নাংশ, তাই না? এটাও যেমন একটা ভগ্নাংশ, এটাও একটা ভগ্নাংশ, তাই না? এই ভগ্নাংশের লব হর আছে, আর এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। ভগ্নাংশ হলে সেটাই পরের লাইনটা গুণ হয়ে যাচ্ছে, তাই না? তো এমনিতে বোঝা যাচ্ছে এটা বড়। এছাড়াও ভগ্নাংশ যদি 0.4 আসতো তবুও গুণ হতো এর সাথে। তাহলে 400 গুণ 2.4 গ্রাম। ওকে, এখন আমরা গুণ করে যাব স্বাভাবিকভাবে। স্বাভাবিকভাবে বোঝাচ্ছি, তোমরা এই যে এখানে এই কথাটা লিখতে পারো, অথবা এই পাশে এখানেও লিখতে পারো। আমি এখানে লিখলাম, যেহেতু আমার বোর্ডে ফাঁকা জায়গা আছে। এখানে এই যে 400, এইটা এই তো অ্যাট ফার্স্ট মনে করো দশমিকটা নেই, তো আমি মুছে দিলাম, তোমাদের তো আর মোছা সম্ভব নয়, মুছে দিলাম। এখন সাধারণভাবে গুণ করে যাও, 4 দিয়ে শূন্যকে গুণ করলে, 4 দ্বারা যদি শূন্যকে গুণ করো তাহলে 0, 4 দ্বারা এই শূন্যকে গুণ করলে 0, 4 4 16, এই, তাই না? এবার কি করবে, 4 দ্বারা গুণ করা হয়ে গেছে, এক ঘর কাটা দিবে 0 দ্বারা।
আচ্ছা, এবারে 2 দ্বারা গুণ করো, শূন্যকে শূন্য, এই শূন্যকে শূন্য, 4 দুগুণ 8। এবার যোগ করে দাও 0 0 6 9, এই 900, 9600 মনে হচ্ছে, তাই না? কিন্তু এই যে এখানে তোমাদের কি মনে আছে যে 2.4 এক ঘর পর দশমিক আছে, অর্থাৎ যদি আমরা ডান থেকে এদিকে আসি, মানে এই দিকে আসি, এই সাইডে এইদিকে, ডান থেকে এদিকে, তাহলে এক ঘর পর দশমিক, এই যে 4 থেকে এক ঘর পর দশমিক আছে, তাহলে এই ফলাফলেও এক ঘর পর দশমিক দেওয়া, তাহলে এখানে দশমিকটা পড়ছে। আর যখন এখানে দশমিক পড়ছে তখন এই শূন্যের কোনো দামই থাকছে না, তার মানে 960 গ্রাম, উত্তর 960 গ্রাম। ঠিক আছে, একবারে আমরা করে দেব। ওকে, তাহলে কি সহজ মনে হলো না কঠিন মনে হলো, তাই না? এইভাবে যদি অঙ্ক করি। এবারে একটা প্রশ্ন করেছে 79 পৃষ্ঠা শেষে একটা প্রশ্ন করেছে। আপনার প্রশ্নটা একবার, প্রশ্নটা হচ্ছে মিনা অথবা রেজার ধারণা ব্যবহার করে উপরের তারের 0.8 মিটারের ওজন নির্ণয় করো। যদি মিনা অথবা রেজার, যদি মিনারটা ধরো তাহলে অঙ্কটা করবে যে এইভাবে তুলে করবে একবারে পুরোটাই, মানে পুরোটা বলতে যে 0.8 মিটার তার ওজন হবে, যেহেতু 1 মিটার তার ওজন 400 গ্রাম, তাহলে এই 0.8 মিটার মিনার ধারণা অনুযায়ী উপরে লিখে নেবে যে মিনার ধারণা অনুযায়ী, এটা লিখে নেবে উপরে। কিন্তু এটা এই অঙ্ক এইভাবে করার দরকার নেই, কিন্তু আমি যেভাবে করলাম সেভাবে করবে। তো এমনি তোমাদের সংশয় হতে পারে যে কীভাবে করবো স্যার। তো 0.8 মিটার তারের ওজন এইভাবে করবে, 400 গুণ 0.8 এটা করবে। এটাকে আবার যেভাবে করবে, এই 400 গুণ 8 ভাগ 10 এটা করবে। এর পরবর্তীতে 8 দুগুণ 16, ও সরি 8 দুগুণ 16 বলছি, 4 আটটা 32 হচ্ছে, 4 আটটা 32 আর দুটা 0 ভাগ 10, তাহলে কত হচ্ছে 10 10 ভাগ 320, এই 320 গ্রাম। এটা তোমার মিনার ধারণা অনুযায়ী 0.8 মিটার তারের ওজন। আর অ্যাকচুয়ালিভাবে অঙ্ক যেটা আসবে, যেভাবে আসবে যে 1 মিটার তারের ওজন এত কেজি এত গ্রাম, 1 মিটার তারের ওজন, 1 মিটার তারের ওজন 400 গ্রাম, অতএব 0.8 মিটার তারের ওজন 400 গুণ 0.8 গ্রাম। এখন 4 আষ্টা 32, 4 আষ্টা 32 আর 0 0, দেখো এক ঘর পর দশমিক, তা এক ঘর পর দশমিক এখানে দিয়ে দাও, তাহলে এই শূন্যর কোনো দাম হচ্ছে না। সো এটা আর লিখলাম না, এত গ্রাম। অঙ্কটা আসবে মূলত এইভাবে, ঠিক আছে? এই হচ্ছে ৭৯ পৃষ্ঠার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আগামী দিনে ইনশাল্লাহ, আগামী দিনে ৮০ পৃষ্ঠা ধরা সম্ভব নয়, এর আগের অধ্যায়ের অঙ্কগুলো হয়নি, আমি শুধু কমেন্টের ক্লাসটা নিলাম। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করছি। এবং আগের ভিডিওর যে কোনো ভিডিও বা যে কোনো পৃষ্ঠা দেখতে এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে Golden Math 5, math 5 যেখানে আছে প্লেলিস্টে ক্লিক করলে আগের সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। প্রয়োজন অনুযায়ী পৃষ্ঠা উল্লেখ করা আছে, নিচের দিকে থাম্বনেইলে লেখা আছে। সো থাম্বনেইলে লেখা দেখে যে পৃষ্ঠার প্রয়োজন সেই পৃষ্ঠার উপরে ক্লিক করবে বা সেই ভিডিওর উপর ক্লিক করবে, তোমরা মনের মতো সমাধান পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।